আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে করেন।
দেখেন আসলে এটা অন্যরকম একটা দৃশ্য গ্রামের।
আচ্ছা, শেষ করে দেন, শেষ করে দেন। জামাইরে জামাইরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি প্রত্যন্ত অঞ্চলের একটি বিয়ে বাড়ি, যেটাকে বলে একবারে একটা গ্রাম অঞ্চল। তো এখানে বিয়েটা হচ্ছে একজন মৌলানা সাহেব, উনি একজন মসজিদের ইমাম, আর হলো উনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আর উনি একজন মাদ্রাসার শিক্ষক। তো ওনার বড় মেয়ে আমাদের এক ছোট ভাই বিয়ে করতেছে। তা আসুন তাহলে, বউ নিয়ে আসতেছে। এই যে বউ বাপের বাড়ি থেকে কান্নাকাটি করে বের হচ্ছে। আসো আসো আসো। দেখেন আসলে এটা অন্যরকম একটা দৃশ্য গ্রামের। আসলে টাকা পয়সা বড় জিনিস না, ভালো মানুষের একটা মেয়ে বিয়ে করাটাই তো বড় কাজ। মেয়েটি অনার্সে পড়ে, মাদ্রাসায় পড়ে। কেউ নানাদি কিছু বলে না?
ও না না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই আমরা নানারে লই লই নাকি? নানারে সাথে করে নিয়ে নেই।
ভাবি কান্দেন করে, আপনার ভাই আপনি যাইতেছেন, কান্দে করে ভাবির ভাই ভাবি যাইতেছে, ভাবি কান্দে, আমি কি বুঝি না।
এই যে কৃষক মাইন, কি খবর? এই যে ওনাদের রাস্তা।
এই দুষ্ট ছেলেরা, কি খবর? এই যে বিয়ে, প্রকৃত বিয়ে যে গ্রামের, খুব সুন্দর একটি বিয়ের অনুষ্ঠান, মনোরম পরিবেশে গাছের ছায়া।
বাসায় তো শুক্রবারে, সামনে শুক্রবার আমি যাব না, বাসায় টাইম এই।